অনেক সরু একটা বিল্ডিং, ধরুন 18 ফুট বাই 50 ফুট বা 15 ফুট বাই 60 ফুট, এই ধরনের সরু সরু বিল্ডিংগুলোর ক্ষেত্রে স্টেবিলিটি ফ্যাক্টর কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তাই যখন আমরা প্ল্যান করি, যখন আমরা কলামের ওরিয়েন্টেশনটা ঠিকঠাকভাবে সাজাতে হয়, তখন আমাদেরকে কিন্তু অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয়। অর্থাৎ একটা বিল্ডিং যে শুধুমাত্র উত্তর দক্ষিণে, অর্থাৎ লম্বালম্বি বরাবর, বা সেটা আমি জানি না যে লম্বার দিকে উত্তর দক্ষিণ আছে কিনা, ধরুন লম্বার দিকেই অসিলেট করবে না আড়াআড়ির দিকেও এরকমভাবে কাঁপবে, সেটা নির্ভর করছে তার ডিজাইনটা আমি কেমন রেখেছি। অর্থাৎ বিল্ডিংটা সোজাভাবে দাঁড়িয়ে রয়েছে কোন কন্ডিশানে, অর্থাৎ এক্সট্রিম ক্রিটিক্যাল কন্ডিশানেও যাতে বিল্ডিংটা কোনোরূপ কোনো প্রবলেম না হয়, তার জন্য অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু ইচ্ছাকৃতভাবে কিছু কিছু কলমকে বিল্ডিংয়ের স্টেবিলিটি ফ্যাক্টর বাড়ানোর জন্য কিন্তু দেখা যায় সব একই দিকে রাখা হয় না। কিছু কিছু কলমের মুখ, অর্থাৎ দেখা যাচ্ছে কিছু কলম উত্তর দক্ষিণে রয়েছে, তো মিডিলের কিছু কলম পূর্ব পশ্চিমে রয়েছে, যেমন আমি ছবিতে দেখাচ্ছি ঠিক সেই রকম। এইগুলো কিন্তু স্ট্রাকচারাল ব্যাপার, এগুলো স্ট্রাকচারাল অ্যানালিসিস করে তবেই আমরা বলতে পারি।